ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি একান্তই তাদের জন্য যারা ভগবান শ্রী বিষ্ণুর নৃসিংহ অবতারকে শ্রদ্ধা করেন, বিশ্বাস করেন আর এই বিশেষ তিথিতে তার আশীর্বাদ লাভ করতে চান। নৃসিংহ চতুর্দশী, যেটি পালন করা হয় বৈশাখ মাসের শুক্লপক্ষে চতুর্দশী তিথিতে। এই দিনে ভগবান শ্রী নৃসিংহদেব তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে দানব রাজা হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। কিন্তু জানেন কি, এই দিনে কিছু ভুল আচরণ করলে ভগবান শ্রী নৃসিংহদেবের কৃপা কখনোই পাওয়া যায় না। এর ফলে জীবন থেকে সকল সুখ শান্তি চলে যায়, জীবনে বাস করতে থাকে দুঃখ ও দারিদ্রতা। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা জানব নৃসিংহ চতুর্দশীতে ভুল করেও কোন ৫টি কাজ কখনোই আমাদের করা উচিত নয়। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, কারণ পঞ্চম কাজটি অনেকেই অজান্তে করে বসেন আর সেটিই হলো জীবনের সবচেয়ে বড় ভুল এবং ক্ষতিকর দিক। নম্বর ১, রাগ ও হিংসা প্রকাশ করা। বন্ধুরা, ভগবান শ্রী নৃসিংহদেব নিজের রুদ্ররূপে আবির্ভূত হলেও তার অন্তরের উদ্দেশ্য ছিল ভক্তকে রক্ষা করা। এই দিনে আমাদের উচিত হবে ধৈর্য, সহনশীলতা এবং প্রেমের চর্চা করা। কিন্তু অনেকেই এই দিনে পারিবারিক কলাহে জড়িয়ে পড়েন, কারোর সঙ্গে তর্ক করেন বা অভিশাপ দেন। এটি শুধু অশুভই নয়, বরং ভগবানের কৃপা থেকে বঞ্চিত হওয়ার পথও খুলে দেয়। তাই এই বিশেষ দিনে যদি কারোর প্রতি রাগ আসে, মনে রাখবেন, প্রহ্লাদ মহারাজ কখনো হিরণ্যকশিপুর উপর রাগ করেননি, বরঞ্চ ভগবানের উপর অপার বিশ্বাস রেখেছিলেন। ২ নম্বর, লৌকিক আনন্দে ডুবে যাওয়া। বন্ধুরা, এই দিনে কিছু মানুষ পূজার নাম করে আয়োজন করে উৎসব করেন, ভজন করেন বা বিনোদন করেন। নাচ গান, উচ্চ শব্দে সাউন্ড বক্স, মদের মতো নিষিদ্ধ বস্তু এইসব ব্যবহার করে বলে থাকেন উৎসব করছি। কিন্তু বন্ধুরা, ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাবের পবিত্র মুহূর্তকে আমরা যদি মূর্খ আনন্দে নষ্ট করি, তাহলে এই দিনে তার আশীর্বাদ আমরা কখনোই লাভ করতে পারবো না। সেই সাথে তিনি আমাদেরকে তিরস্কার করবেন। তাই এই দিনে আত্মনিয়ন্ত্রণ, সংকল্প ও ভক্তিপূর্ণ আচরণ করা উচিত। নম্বর ৩, নিরামিষ না খাওয়া বা ব্রত ভঙ্গ করা। বন্ধুরা, নৃসিংহ চতুর্দশীতে অনেকেই ব্রত পালন করেন, উপবাস রাখেন বা ফলাহার করেন। তবে কিছু মানুষ ভাবেন এটা তো শুধুমাত্র একটা তিথি, খাওয়া দাওয়া করলেই বা কী হবে। এমন চিন্তাভাবনা নৃসিংহদেবের কৃপা পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা দেয়। তাই এই দিনে আমিষ খাদ্য, রসালো ঔষধ এবং এমনকি রসগোল্লা বা অত্যাধিক বিলাসিতাও এড়ানো উচিত। সততা ও সংযমী এই দিনের হবে প্রধান ব্রত। নম্বর ৪, প্রহ্লাদ মহারাজ ও নৃসিংহদেবের কাহিনীকে গুরুত্ব না দেওয়া। বন্ধুরা, অনেকেই এই দিনে শুধু পুজো করে থাকেন, কিন্তু জানেন না যে এই পুজোর পিছনের আসল কাহিনী কী।
ভগবান কেন এই রূপে এলেন, প্রহ্লাদ কে ছিলেন, হিরণ্যকশিপুর দম্ভের শেষ কিভাবে হলো? যদি আমরা এই কাহিনী না জানি বা জানতে আগ্রহ না রাখি, তাহলে আমরা পুজো করে কেবল একটি প্রথা হিসাবে পালন করছি, যার ফল হয় সাময়িক। তাই এই দিনে অন্তত একবার ভগবত পুরাণ বা নৃসিংহ পুরাণ থেকে প্রহ্লাদ মহারাজ ও নৃসিংহদেবের কাহিনী শোনা বা পড়া অতি জরুরি। নম্বর 5, ঘৃণা বা অহংকার পোষণ করা। বন্ধুরা, এই ভুলটি সবচেয়ে বিপজ্জনক আর অনেকে অজান্তেই এই ভুলটিই করে থাকেন। প্রহ্লাদকে বহু কষ্ট দেওয়ার সত্ত্বেও বিন্দুমাত্র অহংকার স্পর্শ করেনি। তবে আজ আমরা অনেক সময় ভাবি, আমি বেশি জানি, আমি সঠিক, আমি ধার্মিক, বাকিদের চেয়ে সবচেয়ে বেশি এগিয়ে। এই হলো অহংকার, এই ঘৃণা, এই বিচার করার প্রবণতা সবচেয়ে বড় ভুল। নৃসিংহদেবের চোখে সকল ভক্ত সমান, যারা শুদ্ধ হৃদয়ে তাকে ডাকে। এই দিনে তাই নিজেকে শুদ্ধ করা, অহংকার ত্যাগ করা এবং অন্যদের ভালোবাসা ও ক্ষমা করা উচিত। বন্ধুরা, এই নৃসিংহ চতুর্দশী কেবলমাত্র একটি পবিত্র তিথি নয়, এটি ভক্তির, আত্মবিশ্বাসের ও আশ্রয়ের দিন। প্রহ্লাদের মতো যদি আমরা শ্রদ্ধাশীল ও ভক্তিতে অটল হতে পারি, তাহলে ভগবান শ্রী নৃসিংহদেব আমাদের জীবন থেকেও সকল হিরণ্যকশিপুকে দূর করবেন। এই 5টি ভুল এড়িয়ে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর ও আলোকিত করতে পারি। পুজো করলেই হবে না, পবিত্র আচরণ করাটাই আসল ব্রত। এখন চলুন বন্ধুরা, এই ব্রত কথাটি শুনে নেওয়া যাক। এই কাহিনী শুরু হয় এক অসুর রাজা হিরণ্যকশিপুকে ঘিরে। সে ছিল অতি শক্তিশালী। ব্রহ্মার তপস্যা করে সে এমন এক বর লাভ করেছিল যাতে সে ছিল দিনে নয়, রাতে নয়, ভিতরে নয়, বাইরে নয়, মাটিতেও নয়, আকাশেতেও নয়, মানুষেও নয়, জন্তুতেও নয়, অস্ত্রতেও নয়, শস্ত্রেও নয়, কোনোভাবেই তাকে হত্যা করা সম্ভব নয়। এই বর পেয়ে সে হয়ে উঠেছিল দম্ভের প্রতিমূর্তি। সে বলতো, আমি ঈশ্বর, আমাকেই পুজো কর। এমন এক রাজা যার সকল শত্রুকে পরাজিত করা হয়ে গেছে, সেই রাজাকে ঘিরেই জন্ম নিল এক ঈশ্বর ভক্তি সন্তান প্রহ্লাদ। সে শৈশব থেকেই ভগবান শ্রী বিষ্ণুর প্রতি পূর্ণ ভক্তি রেখে বলতো, সত্য এটাই, তিনি যিনি সর্বত্র আছেন, তিনি আমার ঈশ্বর ভগবান শ্রী বিষ্ণু। এই কথা শুনে হিরণ্যকশিপুর রাগের সীমা রইল না। সে চাইল ছেলের মন বদলাতে, পাঠালো গুরুগৃহের কাছে, শাস্ত্র পড়ালো, ভয় দেখালো। কিন্তু প্রহ্লাদের জবাব ছিল শান্ত অথচ দৃঢ়, আমি সেই ভগবানকে ভালোবাসি যিনি সর্বত্র আছেন। হিরণ্যকশিপু তখন নিজের ছেলেকে হত্যা করতেও পিছু পা হল না। তাকে বিষ দিল, পাহাড় থেকে ফেলে দিল, হাতি দিয়ে পিষতে চাইল, আগুনে পোড়াতে চাইল, কিন্তু কিছুতেই কিছু হলো না। কারণ প্রহ্লাদের হৃদয়ে বাস করতেন স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু। শেষমেশ হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে প্রশ্ন করলেন যে তোর ঈশ্বর কোথায়? প্রহ্লাদ উত্তরে বললেন, তিনি সর্বত্র আছেন, প্রতিটি জড় ও চেতন বস্তুতে তিনি আছেন, এমনকি এই রাজপ্রাসাদের স্তম্ভেও আছেন। হাসতে হাসতে হিরণ্যকশিপু মেরে ফেটে দিল সেই স্তম্ভ, আর ঠিক তখনই সেই স্তম্ভ চিরে বেরিয়ে এলো এক অদ্ভুত রূপধারী শক্তিশালী অবতার ভগবান শ্রী নৃসিংহদেব। অর্ধসিংহ অর্ধমানব। সন্ধ্যার সময়ে রাজপ্রাসাদের চৌকাঠে, না ঘরে না বাইরে, কোলের উপর বসিয়ে নখ দিয়ে ছিন্ন করল হিরণ্যকশিপুর অহংকার। এই ছিল ঈশ্বরের এক নিখুঁত পরিকল্পনা। নিজ ভক্তকে রক্ষা করতে, বরকেও অক্ষুণ্ণ রেখে অহংকারকে ধ্বংস করতে তিনি এমনই এক রূপে আবির্ভূত হলেন যা কখনো কল্পনা করা যায় না। হিরণ্যকশিপুর মৃত্যুর পর ভগবান শ্রী নৃসিংহদেব ছিলেন রুদ্ররূপে ভয়ানক। তখন সেই ছোট্ট প্রহ্লাদই তাকে শান্ত করল, স্তব্ধ গাইল, চোখে জল নিয়ে বলল, হে ভগবান শ্রী নৃসিংহদেব, আপনি কৃপা করুন, আমি তো শুধু আপনারই সন্তান। তখনই ভগবান কমল হলেন, আশীর্বাদ দিলেন, ভক্তকে রক্ষা করে বললেন, আমি আবারও আসব যখনই অন্যায় মাথা তুলে দাঁড়াবে। বন্ধুরা, ভক্ত যদি নিঃস্বার্থ হয়, বিশুদ্ধ আর ঈশ্বরনিষ্ঠ হয়, তাহলে স্বয়ং ঈশ্বরও তার জন্য রুদ্ররূপ ধারণ করতে পিছু পা হন না। প্রহ্লাদের মতো বিশ্বাসী হলে জীবনের সকল হিরণ্যকশিপু অর্থাৎ অন্যায়, ভয়, হতাশা ও শত্রু সব কিছুই ভগবান ধ্বংস করে দেবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।